হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। যারা অনেক বেশি শপিং ভিডিও পছন্দ করেন দেখতে, আমার আজকের ভিডিও তাদের জন্য। ঢাকায় এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা চলছে, নিশ্চয় আপনারা অনেকেই জানেন। তো সেখানে গিয়েছিলাম, সেখান থেকে কি কি নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে মিরপুর-১০ হোপ মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কি কি নিয়েছি সস্তায় সেগুলোও থাকবে আজকের ভিডিওতে। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই সবার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমেই শেয়ার করছি বানিজ্য মেলা থেকে কি কি নিয়েছি। যেহেতু ওখানে অনেক বেশি পরিমাণ ভিড় ছিল, এত মানুষ ছিল, কোনোভাবেই কোনো জিনিসের ভিডিও করার মধ্যে স্কোপ পাইনি। ভাবলাম যা যা বাসায় নিয়ে এসেছি বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা ট্রের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইজে অনেকটা বড়। এগুলা মাত্র 100 টাকা করে, 100 টাকার যে দোকান রয়েছে সেখান থেকে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন কিন্তু। একটা নীল কালার আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অর্গানাইজার বক্স, যেগুলো হচ্ছে সাইজে অনেকটা বড়। আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তো একটা সাদা নিয়েছি, একটা পিঙ্ক কালারের নিয়েছি। এগুলোর প্রাইসও ছিল মাত্র 100 টাকা করে। একেবারে যে স্টলগুলো থাকে না, স্টলের বাইরে বসে ওরা ফুটপাতের মতো করে বসেছে, তারপর হচ্ছে 100 টাকা 100 টাকা করে ডাকতেছিল আর কি। তো ওখান থেকেই নিয়েছি 100 টাকা করে। আমার কাছে তো খুব ভালো একটা ডিল মনে হয়েছে, 100 টাকায় পাওয়া যাচ্ছে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন শোন পাপড়ি দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের ছোটবেলার একটা ঐতিহ্য। ছোটবেলায় যে শন পাপড়িটা খেয়েছিলাম আমরা, ঠিক সেই শন পাপড়িটাই আজকে যেহেতু একেবারেই অরিজিনালটা পেয়েছি, সেটাই হচ্ছে দুটা বক্স নিয়ে এসেছিলাম। এগুলোর প্রাইস নিয়েছিল 220 টাকা করে। তারপরে এখন দেখতে পাচ্ছেন এখানে অয়েল জার নিয়েছি দুটা। তো দুইটা অয়েল জার হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে এক একটা 100 টাকা করে। ওই দোকানে যদিও সব 100 টাকা না, বাট এগুলোর প্রাইস ছিল 100 টাকা। বানিজ্য মেলায় অনেক অনেক জিনিস উঠেছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, জুতা থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে ফার্নিচার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন জিনিস, কিন্তু প্রায় সব জিনিসেরই প্রাইস অনেক বেশি। তো যেগুলো কম দামে আমি পেয়েছি, আমার কাছে মনে হয়েছে মার্কেটের চেয়ে অত একটা বেশি দাম হয়নি বা আরও একটু কম, সেগুলাই আমি বেছে বেছে নিয়েছি। আমি কিন্তু কোনো ব্র্যান্ড ফলো করিনি। সো যারা আসলে ব্র্যান্ড ফ্রিক আছেন তাদের কাছে হয়তো আমার এই ভিডিও ভালো লাগবে না, বাট যারা আমরা সস্তায় ঘর সাজানোর জন্য বা কিচেনের অনেক জিনিসপত্র, বাসার অনেক জিনিসপত্র অর্গানাইজ করার জন্য বিভিন্ন জিনিস খুঁজি, তাদের জন্য এই জিনিসগুলা হয়তোবা দেখতে ভালো লাগবে। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন দুটা মগ নিয়েছি, এগুলা হচ্ছে কাপ মগ টাইপের, যেহেতু একটু বড় সেজন্য মগ বললাম, বাট এগুলা হচ্ছে কাপ সিস্টেম, বাট সাইজে অনেকটা বড়। যারা একদম আমার মতো মগ ভর্তি চা খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে। এই যে সিরামিকের যে মগগুলা দেখতে পাচ্ছেন একদম হালকা টাইপের অলিভ কালার, এগুলোর প্রাইস নিয়েছিল 120 টাকা করে। তারপর দেখতে পাচ্ছেন দুটা এখানে সার্ভিং বোল নিয়েছি। এই সার্ভিং বোলগুলা সাইজে মোটামুটি ভালো ছিল, খুব বেশি বড় বলবো না, বাট যতটুকু ছিল আমার মনে হয়েছে রিজনেবল ছিল। আর দেখতে যে হালকা প্রিন্টটা ছিল এটার জন্য দেখতে খুব ভালো লাগছিল। এগুলোর প্রাইসও নিয়েছিল এক একটা 120 টাকা করে। তারপরে হচ্ছে আর বেশি কিছু নেইনি, বানিজ্য মেলা থেকে কিছু খাবার দাবার খেয়েছি, রাইডে চড়েছে বাচ্চারা। তারপরে হচ্ছে এখন দেখতে পাচ্ছেন মিরপুর হোপ মার্কেটে গিয়েছিলাম, সেখানে পাশে একটা রেস্টুরেন্টে বসেছি, ওখানে খাওয়া দাওয়া করেছি, আমার ফ্রেন্ডের সাথে গিয়েছি। তো ওখান থেকে কি কি নিয়েছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা মোটামুটি সবাই জানেন মিরপুর হোপ মার্কেট মানে হচ্ছে একটা মার্কেটের মতো, তো সেখানে জিনিসের কিন্তু মোটামুটি প্রাইস থাকে। মার্কেটের বাইরে যে ভ্যানগুলা থাকে এবং ফুটপাতের মধ্যে যা যা জিনিসপত্র বিক্রি করে সেগুলোর প্রাইস কিন্তু অনেকটা কম। তো সেখান থেকে শীতের জন্য আমি জোহান বাবার জন্য যে এখানে কিছু গেঞ্জি নিয়েছি, ফুল হাতা এবং হাইনেক, সাথে হচ্ছে কিছু প্যান্ট নিয়েছি। এগুলা কিন্তু বাচ্চাদের জন্য অনেক লাগে, শীতকালে বলেন বা সারা বছরই বলেন, শীতকালের জন্য স্পেশালি নিয়েছি। আমরা মধ্যবিত্তদের সবসময় কিন্তু কোন জায়গা থেকে কি কিনছি সেটা খেয়াল করলে হয় না। আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করে রেগুলার ইউজের যে জিনিসপত্র সেগুলো আসলে যেখানেই পাই একটু ভালো কম টাকার মধ্যে সেখান থেকে নিয়ে ফেলি। এটা শুধু আমি না, হয়তো সবার ক্ষেত্রে জিনিসটা সেম। এখন দেখতে পাচ্ছেন একটা রানার সেট নিয়েছি টেবিলের জন্য।
এটা কিন্তু আমার জন্য নেইনি, এটা আমি আমার আপুর জন্য নিয়েছি। সে বলেছিল যদি ওখানে যাই তাহলে হচ্ছে যদি কোনো একটা রানার সেট পছন্দ হয় তাকে যেন জানাই বা তার জন্য যেন নিয়ে ফেলি। তো আমার কাছে কয়েকটা ছিল, মানে ওদের কাছে কালেকশন ছিল, আমি ওগুলোর ছবি তুলে আমার আপুকে পাঠিয়েছি। সে সেখান থেকে এই রানার সেটটা পছন্দ করেছে। এটা কিন্তু দেখতে আসলেও সুন্দর, সামনাসামনি একটু বেশি সুন্দর, ম্যাটেরিয়ালসটা দেখতে একটু বেশি সুন্দর সামনাসামনি, হয়তো বা ক্যামেরায় আসতেছে না। তারপর এখন দেখাচ্ছি পর্দা, কার্টেন। এটা হচ্ছে আমি নিয়েছি আমার বাসার জন্য। এই পর্দাটা একটু কালারফুল, প্রিন্ট যেটা আছে এটাতে যে কালারগুলো আছে সব কিছু মিলিয়ে এই পর্দাটা হচ্ছে একটু ভারী টাইপেরও ছিল, তো অনেকটা কালারফুল একটা পর্দা। আমার কাছে মনে হয়েছে আমার বেডরুমের যে জানালাটা সেটাতে দিলে একটু আলো বাতাসের যে ব্যাপার সেটাও থাকবে, রুমটাও হয়তো অনেকটা লাইট বা ব্রাইট কালার মনে হবে। তো সেজন্য এই পর্দাটা নিয়েছি। এটার প্রাইস ছিল 280 টাকা পার পিস। আমি আজকে অনেক বেশি ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমার ভিডিওটা দেখছেন। আমার আজকের ভয়েস দিতে ভীষণ রকম কষ্ট হচ্ছে, আমি কোনো ভয়েস দেওয়ার মতো পারফেক্ট একটা প্লেস পেলাম না, তো যেখানে পেয়েছি সেখানে ভয়েস দিয়ে দিচ্ছি। যেহেতু 3টার সময় আমার অনেক আপুরা হয়তো ওয়েট করতে পারে, আমি সেজন্য যেন লেট না হই সেজন্য যেখানে পেরেছি সেখানে ভয়েসটা দিয়ে দিচ্ছি। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আজকের ভয়েসটা খুবই খারাপ হয়েছে। এই যে এখানে দুইটা হ্যান্ডেল দেওয়া সার্ভিং বোল দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইস ছিল 130 টাকা করে। এগুলা হচ্ছে এখানে মিরপুর হোপ মার্কেট থেকে নিয়েছি। আমার কাছে এগুলা খুবই ভালো লেগেছে, মনে হয়েছে দুই পাশে হ্যান্ডেল দেওয়াতে এগুলা দেখতে আরো একটু বেশি সুন্দর লাগছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মিনি একটা মিল্ক পট, এটার প্রাইস নিয়েছিল 100 টাকা। তারপর সাথে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা টি পট, যেটার সাথে কোনো কাপ নেইনি, জাস্ট সিঙ্গেল একটা টি পট। এটা কিন্তু খুবই ছোট, 4 থেকে 5 জনের চা আটবে ধরবে আর কি। তো এটার প্রাইস ছিল 250 টাকা। যাই হোক, আমার আজকের কেনাকাটা সবই আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। আমার আজকের ভিডিও কার কার কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সাথে আজকে নতুন কেউ আমার এই ভিডিও, আমার এই চ্যানেল ভিজিট করে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নেক্সট ফ্রাইডে বিকাল 3টা আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.